আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দুলাল মিয়া আবারও আপনাদের সামনে চলে আসলাম আমার দেশীয় পাহাড়ি মুরগির নতুন আপডেট নিয়ে। তো যারা নিয়ে আমার চ্যানেলের ভিডিও দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার আগের যে আইডিটা ছিল অনেক বড় ছিল, সেটা হ্যাকার দা হ্যাক করে নিয়েছে সত্য কথা বলার জন্য। তো অনেকজনের সমস্যা হয়, আমি পাহাড়ি মুরগি নিয়ে কাজ করি, তাদের অসুবিধা হয় আমি সত্য কথা বলনে, সেজন্য আমার আইডিটা নিয়ে গেছে। তো আজকে আপনাদের দেখাইতাছি এই হলো আমার দেশি মুরগি বিট। এটি আমি ছেড়ে পালি। তো ছেড়ে পালি এটার একটা নিয়ম আছে, কারণ এখন শীতকাল, শীতকালে আপনার মুরগি অবশ্যই ঠান্ডা লেগে যাবে যদি কুয়াশার মাঝে ছাড়েন। অনেক সকালে এই অনেকজনে ভুল করে এটাই, মানে মুরগিগুলো অনেক সকালেই ছেড়ে দেয়, কিন্তু সকালে যদি না ছেড়ে যদি দশটা এগারোটার দিকটা রৌদ্র উঠলে তারপরে ছাড়ে, তাহলে আশা করি তাদের মুরগিগুলো অনেক সুস্থ থাকবে, ভালো লাগ থাকবে। তো আমি এটি এই সিস্টেমে পালি, আমি সকালে এদিকে ছাড়ি না, এটি আমি রৌদ্র উঠলে তারপরে ছাড়ি। আর এই হইলো আমার পাহাড়ি মুরগিগুলা। তো এটিও আমি আজকে থেকে অনেক দিন ধরে পালতাছি। যারা নিয়ে আমার আগের চ্যানেলে ছিলেন যুক্ত তারা অবশ্যই জানেন আমার পাহাড়ি মুরগির একটা প্যারেন্টস আছে। তা মাশাল্লাহ আমি আজকে খামারের বয়স আপনার সাড়ে তিন বছর চলতেছে। আসলাম আমি ক্ষতির দিকে কোনোটাই পড়ি নাই, কারণ আমার মুরগি কোনো অসুস্থ কি ব্যারাম কখনো ছিল না। তো আমার এটি অভিজ্ঞতা ছিল, তো সেই জন্য আমি এদিকে অগ্রিম যে ঠান্ডার ডোজ এটি চালাই, তারপরে দা আপনার কে এটির ভ্যাকসিন দেওয়া হয়। তো এটির পাশাপাশি আমার সাদা যে মুরগিটি দেখতে পাচ্ছেন এটি ফার্মি মুরগি। তো এটি আমি বাচ্চা কিনেছিলাম পনেরো টাকা পিস। তো এই বাচ্চাবেলা টিকান যায় না, আমি যতটা কিনছি ততটাই আপনার মাশাল্লাহ অনেক সুস্থ আছে, ভালো আছে। তো এটি আমি জবাই করে খাওয়ানোর জন্য এটি পেল্লা বড় করছি আর কি। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন কিছু পাইল্লা নিজেরা খাওয়ার জন্য, কারণ নিজেরা খাইলে আপনার এই মুরগিগুলো মানে নিজের হাতে তৈরি করা মেডিসিন আপনার নাই, মানে কোনো ভেজাল নাই আর কি। নিজেকে মুরগিটা নিজে খাইলে ভালো। তো এই আমার পাহাড়ি মুরগি লাতাটা, তো এই লাতাগুলো অনেক সুস্থ, অনেক সফল। আমি এটি দিয়ে পাহাড়ি মুরগিগুলোকে বিট দেওয়াই। আমার এটি একটা মাল্টি কালারের মাঝে অনেক কালারটা অনেক সুন্দর এই রাতাটার। তার পাশে আরেকটা লাতা আছে, সেটার কালারও অনেক সুন্দর। এই যে পাহাড়ি লাতাটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা, মানে পাহাড়ি লাতাটা অনেক সুন্দর। তো এটি আমার যেখানে আছে সব দিয়ে আপনার বাচ্চা হইতাছে, পাহাড়ি গলাচিলা বাচ্চা।
তো আমার পাহাড়ি এই যে গলা ছিলা বাচ্চা হইতাছে এখানে বেশিরভাগই, এখানে এই যে খোপাওয়ালা, জুটিওয়ালা। তো পাহাড়ি বাচ্চা বোঝার উপায় কি, আপনি দেখেন পাউডি অনেক মোটা মোটা এডির, এটি পাগুলো অনেক মোটা মোটা। এটি এক মাসও হয়নি বাচ্চার বয়স, মাশাল্লাহ এটি অনেক খোপা হয়েছে বাচ্চাটির মাঝে। তো হান্ড্রেড পারসেন্ট ব্রুডিং করলে আপনার বাচ্চাগুলো অনেক সুস্থ থাকবে, ভালো থাকবে, এটাই। তো আপনি।